Allah'r Name Gaan Gai, এসোনা মন প্রান জুড়াই
এসোনা মন প্রান জুড়াই। আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর।
Eshona
Allahr Name Gaan Gai, এসোনা মন প্রান জুড়াই, এসোনা মন প্রান জুড়াই। আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর।
O Modhur Namti Nile এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
ও নামের তুলনা হবে না হবে না,
ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। Eshona Allahr Name Gaan Gai, এসোনা মন প্রান জুড়াই, এসোনা মন প্রান জুড়াই। আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, আল্লাহু আকবর বল আল্লাহু আকবর।
যে নামে ইব্রাহিমে আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজো সাড়া দিবেন তিনি রে মন,
সাড়া দেবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজো সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
O Modhur Namti মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা।
O Modhur Namti মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা।
ও নামের তুলনা মেলে না মেলে না,
ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। Eshona Allahr Name Gaan Gai, এসোনা মন প্রান জুড়াই, এসোনা মন প্রান জুড়াই।
আল্লাহু আকবর বল আল্লাহু আকবর, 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 আল্লাহু আকবর বল আল্লাহু আকবর।